নমস্কার, আমি বর্ণালী, শাড়ি খাজানার পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome. দেখো, রাত পোয়ালেই কিন্তু অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ায় তোমরা সবাই জানো শাড়ি খাজানা কিন্তু অক্ষয় তৃতীয়া সেলিব্রেশনের জন্য একদম সেজেগুজে রেডি। এদিকে দেখো পুরো বেনারসি সিল্ক আইটেম কিন্তু ভরপুর সেজেগুজে রেডি আছে। আর এদিকে দেখো প্রচুর প্রচুর পুরো বস্তা বস্তা ছাপা শাড়ি। তোমাদের কোন ব্র্যান্ড কত কি কি রেঞ্জের চাই শুধু আমাদেরকে বলো, আর তার সাথে সাথে নতুন কি কালেকশন এসছে সেটাও কিন্তু একটা দুটো আইটেম আজকে দেখিয়ে দেবো। দেখো আজকে পুরো মোম বাটিকের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম মালাই বাটিকের মধ্যে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি এবং পিওর কটন 12 হাত। এই কালেকশনগুলো আপ টু কিন্তু তোমাদের সব কিন্তু 250 থেকে 300-র মধ্যে থাকছে। প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিস ক্যাটলগ এবং 10টা করে কালার চার্ট থাকছে। তা চলো কালার চার্টগুলো দেখে নিই। দেখো এটা থাকছে রেডের সাথে ব্ল্যাক, ইয়েলোর সাথে রেড, এটা থাকছে ইয়েলোর সাথে ব্ল্যাক, এটা কিন্তু থাকছে একটা রাস্ট কালার, এটা কিন্তু থাকছে একটা এটা একটা রাস্টের ডার্ক রাস্ট টাইপের, এটা কিন্তু থাকছে অফ হোয়াইট অ্যান্ড চারকোল ব্ল্যাকের সাথে। দেখো পিঙ্ক, প্রচুর কালার, অরেঞ্জ, প্রত্যেকটা কালার অপশান কিন্তু তোমরা মিনিমাম 5 পিস করে পারচেস করতে পারবে সেট থেকে। এগুলো কিন্তু তোমরা সেট ভেঙেও পারচেস করতে পারবে। আর দামটা কিন্তু বলে দিলাম 250 থেকে 300-র মধ্যে। চলো আর একটা দেখাচ্ছি বন্দনার মালাই বাটিক। মালাই বাটিক না, যারা বাটিক বাদেও মালাই কটন চাইছো তাদের জন্য এটার রেঞ্জ কিন্তু একদম কম থাকছে, মাত্র অ্যান্ড মাত্র 220 টাকা থেকে 250-র মধ্যে। এগুলো কিন্তু একদম শুধুমাত্র এই প্রাইসটা কিন্তু তোমাদের কাছে অক্ষয় তৃতীয়া পর্যন্তই থাকবে। অক্ষয় তৃতীয়ার পরে কিন্তু একদম যেটা প্রাইস সেটাই আবার হয়ে যাবে। অক্ষয় তৃতীয়ার যে অফারটা থাকছে সেই জন্যই কিন্তু এই প্রাইসটা রাখা। চলো প্রিন্টগুলো একবার দেখে নাও, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা। এটা কিন্তু তোমার 20 পিসের কালার চার্ট থাকবে এবং তোমরা মিনিমাম 10 পিস কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে। প্রত্যেকটা আলাদা আলাদা কলমকারি আছে, ছোট বুটি বড় বুটি সব রকমের এরকম সুন্দর সুন্দর। আর মালাই মানে কিন্তু একদম কম রেঞ্জের, মানে মালাই মানে কিন্তু একদম খড়খড়া হবে না। দেখো কাপড়টা কিন্তু জাস্ট একদম পিওর কটন থাকছে এবং সফট মেটেরিয়াল থাকছে। দেখো জাস্ট এই রকম কোয়ালিটির থাকছে। চলো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে শাড়ি খাজানা কিন্তু অবশ্যই আসতে হবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।